জায়গায় বলে জয় আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা নিজেরা দৌড়ের উপরে থাকে ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে দৌড় ব্যানার চারজনে মিলে ধরার লোক নাই একজন ধরে ব্যানারটা নিয়ে দৌড়ায় আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই রাজপথ ছাড়ে নাই বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই দুইটা দল নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে গিয়েছে আমাদের সচিবালয়ের এখন নিয়মিত কাজ হচ্ছে একটা রাজনৈতিক দল তারা ডিসি ভাগাভাগি করে যে আমরা একটা মিম দেখতাম না যে এই দুই বান্ডেল আমার এই দুই বান্ডেল তোমার এই এক বান্ডেল আমার ওইটা একদম সমান সমান এখন সচিবালয়ে বসে এভাবে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেমন চিতবং এর আমি ডিসি দেব তাহলে উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে যদি রংপুরের ডিসি ছাড়ি তাহলে আমাকে খোলনার ডিসি ছেড়ে দিতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনি যদি এই দর্শকের ভূমিকা পালন করেন আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নতজানো হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন দ্বিতীয়ত একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর দিকে আবার আমরা যাচ্ছি আমরা চব্বিশ আঠারো এবং চোদ্দোর যে বিতর্কিত নির্বাচন আমরা এই বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি ঘটুক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে নির্বাচন প্রক্রিয়া চলছে সেই নির্বাচন প্রক্রিয়ায় আরেকটি ইঞ্জিনিয়ার প্রি ইঞ্জিনিয়ার একটি ইলেকশন আবার যাতে উপহার পাবে আমরা দেখছি একটি রাজনৈতিক দল তা নিয়ন্ত্রিত যে ব্যাংকগুলোকে দখল করেছে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে সেই ব্যাংক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মচারীদেরকে পুলিং এজেন্ট হিসাবে নিয়োগ দেওয়ার প্রায় তারা চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল তারা স্কুল কমিটিগুলাকে তারা দখল করেছে স্কুল কমিটি সভাপতি সেক্রেটারিকে দখল করেছে শিক্ষকদেরকে জিম্মি করেছে আগামী নির্বাচনে কেন্দ্রগুলোকে দখল করার জন্য তাদেরকে এখনই সশস্ত্র কায়দায় তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই জাতীয় নাগরিক পার্টি আপনি সংখ্যা দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে মাপতে যাবেন না আপনার লক্ষ লক্ষ কর্মী নেতা কর্মীরা রাস্তায় নেমে আসে নাই আমরা লক্ষ লক্ষ নেতা কর্মীর বরে আমরা আওয়ামী লীগকে দ্বিতীয় শুনতাম এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্রলীগ নাকি সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল এশিয়া মহাদেশের তারা শুধুমাত্র বাংলাদেশের না এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন এখন টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায় না এক জায়গায় বলে জয় আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা নিজেরা দৌড়ের উপরে থাকে ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে দৌড় ব্যানার চারজনে মিলে ধরার লোক নাই একজন ধরে ব্যানারটা নিয়ে দৌড়ায় আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই রাজপথ ছাড়ে নাই এইসব লক্ষ লক্ষ নেতা কর্মী কাজে আসে নাই দশজন মানুষ থাকলে প্রয়োজনের ন্যায্যতার কাছে একজন মানুষ থাকলে যখন একজন ঘুরে দাঁড়ায় তখন সারা বাংলাদেশ তাকে সমর্থন দেয় যে বিতর্কিত নির্বাচনের দিকে ইলেকশন কমিশন যাচ্ছে ইলেকশন কমিশন একটা স্বৈরতান্ত্রিক একটা ইলেকশন কমিশনে রূপান্তরিত হয়েছে আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের যে ইলেকশন কমিশন স্পাইনলেস একটা ইলেকশন কমিশন এই ইলেকশন কমিশনকে গণীমতর মাল হিসেবে নাসিরুদ্দিন ভাইদের মধ্যে বলেছে রাজনৈতিক দলগুলো ভাগাভাগি করে নিয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলো উপদেষ্টা কাছে গিয়ে বলে যে এই উপদেশটা থাকতে পারবেন না ওই উপদেশটা থাকতে পারবেন ওই উপদেশটা থাকতে পারবেন না সেই উপদেশটা থাকতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই দুইটা দল নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে গিয়েছে